হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবে এমন একটি রাতের ডিনার, যেটা তোমরা ডিম ছাড়া ডিমে অমলেট কারি তৈরি করে নিতে পারবে। আর কিভাবে তৈরি করতে হবে দেখতে গেলে পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখো। খুবই সহজ সরলভাবে তোমাদের সাথে আজকের এই রেসিপিটা আমি শেয়ার করেছি। ভাত রুটি দুটোর সাথেই খেতে পারবে। তোমরা আমার এই রেসিপিগুলো কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, যাতে আমি তোমাকে thank you বলতে পারি। Let's start this recipe easy cooking with me. আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানিও। এই সব রেসিপিগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, লিঙ্ক নিচের ডেসক্রিপশানে এবং প্লেলিস্টে দিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি আজকের রেসিপিটি। প্রথমে একটা কড়াই নিয়ে এখানে 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা একটু গরম হলে 1/4 চামচ জিরে দিয়ে দিলাম। জিরেটা একটুখানি মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেব। নিয়ে এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি, 10-12টা রসুন কুচি আর 1 ইঞ্চি আদা একটু গ্রেট করে নিয়েছি। নিয়ে প্রথমে এইগুলোকে 1 থেকে 1.5 মিনিট মতো একটু ভেজে নেব। এবারে এর ভেতরে একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও পেঁয়াজটার সাথে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই, তখন এখানে 1/4 টিস্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো আর হাফ চামচ আমি এখানে নিয়েছি চাট মশলা। চাট মশলার পরিবর্তে তোমরা আমচুর পাউডারও নিতে পারো। নিয়ে মশলাগুলোকে এই পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দুটো আলু আমি ভালো করে সেদ্ধ করে একটু গ্রেট করে নিয়েছি। এবারে এই আলুটা এই মশলার সাথে খুব ভালো করে 2 মিনিট থেকে 3 মিনিট মতো মিডিয়াম হিটে কষিয়ে নিতে হবে, যাতে আলুর ভেতরে এই মশলার গুণগুলো বা মশলার এসেন্সটা চলে যায়। দেখো ঠিক এরকমভাবে আমি মিশিয়ে নিয়েছি। আলুটা বেশ কষানো হয়ে গেছে। এবারে এর ভেতর 1 চামচ মতো আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। তোমরা এই আলুর পরিবর্তে পনির দিয়েও কিন্তু এই পুরটা বানাতে পারো। এক মুঠো ধনেপাতা কুচি ছড়িয়ে দেবে। গ্যাসটা বন্ধ করে এবারে ভালো করে মিশিয়ে নিয়ে একটা সাইডে এটাকে ঠান্ডা হতে রেখে দেবে। এবারে পরের স্টেপে চলে যাচ্ছি। এবার একটা গ্রেভি করার জন্য 5-6টা লঙ্কা নিয়ে নিলাম, 7-8 টুকরো আদা আর একটা টমেটো এরকম ছোট করে কেটে এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এটাকে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো হয়ে গেছে। এবার এই মশলাটাকে একটা সাইডে রেখে দেবো। এবারে যেটা করতে হবে, দেখো এখানে আমি কিছু পাঁপড় নিয়ে নিয়েছি। আমি প্লেন পাঁপড়টা নিয়েছি, তোমরা মশলা পাঁপড়ও নিতে পারো। এবারে একটা বাটিতে জল নেবে, নিয়ে পাঁপড়গুলোকে এপিট ওপিট করে 2 থেকে 3 সেকেন্ড মতো জলের মধ্যে এরকমভাবে এটাকে সোক করতে হবে এবং এক্সট্রা যে জল আছে সেটা এরকমভাবে ফেলে দিতে হবে। দিয়ে এটাকে একটা বাটিতে বা একটা প্লেটের ওপরে এরকমভাবে একটু শুকিয়ে নিতে হবে। মোট কথা হচ্ছে পাঁপড়টাকে একটু নরম করে নিতে হবে, তাহলে কিন্তু ফোল্ড করার সময় পাঁপড়টা ভেঙে যাবে না। দেখো সবগুলো আমি পাঁপড় এরকমভাবে জলের মধ্যে দিয়ে একটু শুকিয়ে নিয়েছি। এবারে সবগুলো এরকম পরপর সুন্দরভাবে বিছিয়ে দেবে। দিয়ে এখানে এই যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই আলুর পুরগুলো প্রত্যেকটার মাঝখানে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এখানে ভিডিওটা একটু কেটে গেছে, সেই জন্যে আমি দুঃখিত। এবারে দেখো এটাকে ঠিক এইভাবে মুড়তে হবে। একটা আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবেই সবগুলো মুড়বে। প্রথমে এটাকে এরকমভাবে নেবে, নিয়ে এটাকে এরকম দেবে। জল দেওয়ার কোনো দরকার নেই, কেননা এটা অলরেডি ভিজে আছে। এরকমভাবে দিলেই কিন্তু পাঁপড়টা একটার উপর একটা এরকমভাবে আটকে যাবে। ঠিক এইভাবে আমি মুড়ে নিয়েছি, একদম চৌকো করে ডিমের অমলেটের যেরকম শেপ হয় ঠিক সেরমভাবে মুড়ে নিয়েছি। এইভাবেই সবগুলো প্রথমে আমি করে নিলাম। নিয়ে এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তবে এটা আমি খুব একটা ডিপ ফ্রাই করব না, অল্প পরিমাণ তেল দিয়েই এইটাকে ভেজে নেব। তেলটা দেখো গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এক একটা করে পাঁপড় এর ভেতরে দিয়ে দেবে। দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবে। এক একটা পিঠ হয়ে যাওয়ার পর এটাকে এরকমভাবে উল্টে দেবে, দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো ঠিক এইরকমভাবে উল্টে নেবে। এটা কিন্তু তোমরা চায়ের সাথে বিকেলে স্ন্যাক্স হিসাবেও, সসের সাথে বা চায়ের সাথে বাচ্চাদের টিয়েতেও দিতে পারো। দেখো ঠিক এইরকম লাল লাল হলে সবগুলোকে তুলে নেবে। এরকমভাবে সবগুলোকে আমি মিডিয়াম হিটে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আর মিডিয়াম হিটে ভাজলে এটা যদি তুমি স্ন্যাক্স হিসাবে খাও তাহলে কিন্তু এটা বেশ মুচমুচে তৈরি হবে। দেখো সবগুলো হয়ে গেছে। এরকমভাবে তোমরা স্ন্যাক্সও পরিবেশন করতে পারবে। এবার বাকি যে তেলটুকু ছিল তার মধ্যে এখানে 3টে এলাচ, এক টুকরো দারচিনি আর 5-6টা গোলমরিচ থেতো করে দিয়ে এটাকে একটুখানি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এই মিডিয়াম সাইজের পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। যদি তোমরা নিরামিষ বানাও তাহলে কিন্তু পেঁয়াজটা অ্যাভয়েড করতে পারো। এবারে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কষিয়ে নেব। অল্প একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এবার কিছু শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালারটা খুব গ্রেভির ভালো আসবে। আর হাফ চামচ মতো এটা হচ্ছে ধনে গুঁড়ো, আর 1/4 টিস্পুন মতো জিরে গুঁড়ো। যে মশলাগুলো আমরা রেগুলার ব্যবহার করি আমি সেই মশলাই ব্যবহার করেছি। এবার এই শুকনো মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবে, গ্যাসের ফ্লেমটা লো করে। দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে আর রঙটাও কত সুন্দর এসছে। যত ভালো করে এই মশলাটা কষানো হবে গ্রেভির রঙটা কিন্তু তত ভালো আসবে। আমি আবারও একটুখানি জল দিয়ে আবারও এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর কালার চলে এসছে এবং কত তেলটা ছেড়ে ওপরে ভেসে এসছে। এবারে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এর ভেতরে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। একটু বেশি জল দিতে হবে, কেননা পাঁপড়গুলো জল প্রচুর সোক করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। দিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দেবে যতক্ষণ না এটা টকবক করে ফুটবে। যখন এরকম টকবক করে ফুটতে শুরু করবে তখন দেখো যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলো এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ফোটানোর দরকার নেই, পাঁপড় এমনি নরম, গ্রেভিতে দিলে পাঁপড়টা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 থেকে 3 মিনিট এরমভাবে ফুটিয়ে নেবে। আর দেখো পাঁপড়গুলো কত নরম হয়ে গেছে। এবারে 1 চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল। আর এখানে আমি একটুখানি ক্রিম ফেটিয়ে রেখেছি, 2 চামচ মতো ক্রিম দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, এটা না দিলেও কোনো অসুবিধা নেই, দেখতে খেতে ভালো লাগবে সেই জন্যে আমি ক্রিমটা দিয়েছি। এবার 1/4 টিস্পুন মতো আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এরকমই কিন্তু গ্রেভিটা নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে পরে পুরো পাঁপড়ে গ্রেভিটা সোক করে নেবে, তখন কিন্তু বেশ ঘন হয়ে যাবে। দেখো ঠান্ডা হওয়ার পর কিন্তু পাঁপড়গুলো একদম নরম হয়ে গেছে এবং গ্রেভিটাও কিন্তু অনেকটা টেনে গেছে। এবার এটা তোমরা ভাত, রুটি, পোলাও সবের সাথে এটাকে কিন্তু পরিবেশন করতে পারবে। একবার এইভাবে পাঁপড়ের ডালনা বানিয়ে খেয়ে দেখো। যে কোনো নিরামিষের দিনে এটা বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিতে পারো। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপিটা দেখার।